খোয়াই শহরটাকে মাদক মুক্ত রাখতে আমরা সচেষ্ট এবং সর্বদা আমরা কাজ করে যাচ্ছি। তো খোয়াই শহরে আমাদের কাছে একটা খবর আছে যে কয়েকদিন ধরে হরিলাল দেববর্মা, বাবার নাম সোনামণি দেববর্মা, পাইজাবাড়ি, বাইজালবাড়ি পিএস, উনি দেশীয় মদ প্রায় দিনে এনে খোয়াই শহরে সাপ্লাই দেন এবং ওইখান থেকে যারা মদ খায় তারা কিনে খায়। তো এই খবরের ভিত্তিতে আমরা এবং আমাদের যে ডিআর পুলিশ আছে সাদা পোশাকে, ওরা মিলে আমরা ধলাবিলে রেডে বসি এবং আজকে সকালে আমরা ওই যে যে লোকটা হরিলাল দেববর্মা, ওনাকে প্রায় বারো বোতল মদ শুদ্ধ ধরি। ওনার কাছে এই মদগুলি উনি স্বীকার করে যে উনি শহরে বিক্রি করার জন্য এই মদগুলি এনে এনে আনছিল। তো সেই হিসাবে তাকে আমরা যে সিক্সটি নাইন টি অ্যাক্টে আমরা অ্যারেস্ট করি এবং মদগুলিকেও সিজ করি। এখন আমরা ওনাকে কোর্টে প্রডিউস করব।
কত?